শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা চলছিল রাজ্যপালের বিরুদ্ধে, কিন্তু অচিরেই শাক সরিয়ে বেরিয়ে পড়েছে মাছ। সম্প্রতি রাজ্যপালের বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির অভিযোগ ঘিরে তোলপাড় পড়ে গিয়েছে বঙ্গ রাজনীতিতে। এরপরই আজ বৃহস্পতিবার রাজভবনের তরফে ওই দিনের এক ঘন্টা উনিশ মিনিটের একটি ভিডিও ফুটেজ প্রকাশ করা হয়। গত দোসরা মে রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মী অভিযোগ তোলেন তার সঙ্গে অভব্যতা করেছেন রাজ্যপাল cv ananda bose. অভিযোগকারিনী ওই মহিলা এরপর হেয়ার স্ট্রিট থানায় রাজ্যপাল বোসের নামে লিখিত অভিযোগও জানান। গত দোসরা মে বৃহস্পতিবার হেয়ার স্ট্রিট থানায় লালবাজারের উচ্চপদস্থ কর্তাদের সামনে ওই লিখিত অভিযোগ করেন তিনি। ওই মহিলা দাবি করেছিলেন যে তিনি রাজভবনের কোয়ার্টারে থাকেন এবং একজন অস্থায়ী কর্মী হিসেবে সেখানে কাজ করেন। গত উনিশে এপ্রিল রাজ্যপাল তাকে বলেন নিজের সিভি নিয়ে সময় করে দেখা করতে। তারপরই গত চব্বিশে এপ্রিল দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে ওই অভিযোগকারিনী নিজের সিভি নিয়ে যান রাজ্যপালের সঙ্গে দেখা করতে। এরপরই তিনি দাবি করেন রাজ্যপাল আলোচনার সময় তাকে নাকি কুপ্রস্তাব দেন, এমনকি তার শরীরেও হাত দেন রাজ্যপাল। অভিযোগকারিনী দাবি করেন এরপর তিনি কোনো ক্রমে সেখান থেকে সরে যান। এরপর ওই মহিলা আরও দাবি করেন যে গত চব্বিশে এপ্রিলের পর বৃহস্পতিবার অর্থাৎ দোসরা মে আবার তাকে ডেকে পাঠান রাজ্যপাল। এবার নিজের সুপারভাইজারকে সঙ্গে করে রাজ্যপালের সাথে দেখা করতে যান তিনি। অভিযোগ তাদের কনফারেন্স রুমে নিয়ে যাওয়া হয় প্রথমে। এর কিছুক্ষণ পরেই রাজ্যপাল সুপারভাইজারকে বাইরে চলে যেতে বলেন। অভিযোগকারিনীর দাবি এরপর রাজ্যপাল তাকে চাকরিতে পদোন্নতির লোভ দেখিয়ে কথাবার্তা চালাতে থাকেন, এমনকি রাতে ফোন করবেন বলেও তাকে জানান রাজ্যপাল। কিন্তু ওই মহিলা যাবতীয় প্রস্তাব প্রত্যাখ্যান করলে রাজ্যপাল তার সঙ্গে অভব্য আচরণ করেন বলে দাবি করেছেন তিনি। এই ঘটনা নিয়ে তোলপাড় পড়ে যায় রাজ্য রাজনীতিতে। ওই দিন রাতে বিবৃতি দিয়ে সমস্ত অভিযোগ অস্বীকার করেছিলেন রাজ্যপাল cv ananda bose. তিনি জানিয়েছিলেন, সত্যের জয় হবে, কৌশলী আখ্যানের সামনে আমি মাথা নত করব না। যদি আমার বদনাম করে কেউ ভোটের ফায়দা তুলতে চান, ঈশ্বর তাদের মঙ্গল করুন, কিন্তু তারা বাংলায় দুর্নীতি এবং হিংসার বিরুদ্ধে আমার লড়াই থামাতে পারবেন না। রাজ্যপালের অভিযোগের তীর ছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে। তৃণমূল নোংরা রাজনীতি করছে বলেও দাবি করেন তিনি। এরই মধ্যেই সেদিন ঠিক কি ঘটেছিল তার সিসিটিভি ফুটেজ বৃহস্পতিবার প্রকাশ করা হলো রাজভবনের তরফে। মোট এক ঘন্টা উনিশ মিনিটের ফুটেজ প্রকাশ করা হয়েছে এদিন। ওই ফুটেজে রাজভবনের নর্থ গেটের সামনে দুটি ক্যামেরার রেকর্ডিং রয়েছে। মোট তিনটি ধাপে এই ফুটেজ দেখিয়েছে রাজভবন কর্তৃপক্ষ। প্রথম ফুটেজটি ছিল বিকেল পাঁচটা একত্রিশ মিনিট থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় ফুটেজটি ছিল পাঁচটা বত্রিশ মিনিট থেকে সন্ধে ছটা বত্রিশ মিনিট পর্যন্ত এবং তৃতীয় ফুটেজটি সন্ধে ছটা বত্রিশ মিনিট থেকে ছটা একচল্লিশ মিনিটের।
এই এক ঘন্টা উনিশ মিনিটের ফুটেজে ওই অভিযোগকারিনীকে মোট দুবার দেখা গিয়েছে। একবার ওই অভিযোগকারিনীকে দেখা যাচ্ছে তিনি আউটপোস্ট থেকে বেরিয়ে রাজভবনের ওসির ঘরের দিকে যাচ্ছেন, আর একবার সেখান থেকে তিনি বেরিয়ে যাচ্ছেন। ওই ফুটেজে অভিযোগকারিনীকে বেশ স্বাভাবিক অবস্থাতেই দেখাচ্ছে। ফুটেজে তার চোখে মুখে কোনো উদ্বেগই ধরা পড়েনি। রাজ্যপাল আগেই জানিয়েছিলেন এই ঘটনা তার বিরুদ্ধে শাসক দলের চক্রান্ত। বাংলায় দুর্নীতির বিরুদ্ধে তার লড়াইকে থামিয়ে দেওয়ার জন্যই এই চক্রান্ত। ফলে শাক থেকে মাছ অনেকটাই বেরিয়ে পড়ল বাইরে। Bureau report, Ritam Bangla.